আমডহরা Islamia sporting association hip hip hurray! Amdahara Islamia sporting association hip hip. আমাদের আমডহরা ইসলামিয়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের রানিং ফুটবল টুর্নামেন্ট একটা আয়োজিত করেছি, তাতে ষোলোটি টিম অংশগ্রহণ করেছে। কাল শুভ উদ্বোধন ম্যাচ আছে চোদ্দো দশ দু হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর ঠিক দুটো তিরিশ মিনিটে। শুভ উদ্বোধনে থাকবে আমাদের প্রধান নেতৃত্ব আরও আছে অনেকেই, সমাজ সমাজ বিশিষ্ট সমাজসেবী আরও থাকছে, আমাদের ক্লাবের সভাপতি আরে সব সব থাকবে। তারপরে থাকছে আমাদের দেশের মরল মুখ্য মাতব্বররা।
প্রথম খেলায় কারা অংশগ্রহণ করছেন এবং আহ, পুরো যে টিম, সেই টিমের লিস্ট যদি একটু দেন।
কালকে প্রথম উদ্বোধন ম্যাচ থাকছে চোদ্দো দশ দু হাজার পঁচিশ মঙ্গলবার, মরার মিতালি সংঘ ভার্সেস বাঁকুড়া নজরুল সংঘ। ইসলামিয়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পরিচালনায় যে ষোলো দলীয় রানিং টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, তার প্রথম খেলা মরার মিতালি সংঘ ভার্সেস বাঁকুড়া নজরুল সংঘ চোদ্দো দশ দু হাজার পঁচিশ মঙ্গলবার শুভ উদ্বোধন। দ্বিতীয় খেলা জি রেড ডেঞ্জার বনকাটি গড়বেতা ভার্সেস কেডিপিএস বিষ্ণুপুর সতেরো দশ দু হাজার পঁচিশ শুক্রবার। তিন নম্বর খেলা একাডিয়া নজরুল সংঘ ভার্সেস বগডহরা ইয়ংস্টার ক্লাব একুশ দশ দু হাজার পঁচিশ মঙ্গলবার। চার নম্বর খেলা কামরুল একাদশ ভালুকা ভার্সেস লালবাঁধ আজরাপিয়া ক্লাব আঠাশ দশ দু হাজার পঁচিশ মঙ্গলবার। গ্রুপ বি এর শ্যামসুন্দরপুর সেবা সংঘ ভার্সেস ঘোড়াধরা ইসলামিয়া ক্লাব এক এগারো দু হাজার পঁচিশ শনিবার। ছ নম্বর খেলা আর S KG Ramsagar versus Jadabnagar Islamia club ছয় এগারো দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। সাত নম্বর খেলা কৃষ্ণবারিশ জয়রামবাটি ভার্সেস রাজপুর নিজাম একাদশ তেরো এগারো দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। অষ্টম খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের লাস্ট খেলা রাধানগর এফসি ভার্সেস সারাপথ ইসলামিয়া ক্লাব বৈতল ষোলো এগারো দু হাজার পঁচিশ রবিবার। ফাইনালে চ্যাম্পিয়ন টিমকে নগদ তিরিশ হাজার টাকা ও আকর্ষণীয় একটি ট্রফি দেওয়া হবে, আর ফাইনালে রানার্স টিমকে কুড়ি হাজার টাকা ও দর্শনীয় একটা ট্রফি দেওয়া হবে।
সেমিফাইনালের জন্য কি থাকে?
সেমিফাইনালের জন্য আমাদের কিছু রাখছি না এবছর, পরের বছর নেক্সট টাইম চেষ্টা করব সেমিফাইনালে দেওয়ার জন্য আরও।
আমরা বিভিন্ন জায়গায় দেখি যে সেখানে আহ, সেরা দর্শকের একটা প্রাইজ থাকে, আপনারা কি সেটা রাখছেন?
না, এই প্রথম বছর তো আমরা প্রথম বছর সেরা দর্শককে রাখছি না, তাও রাখছি আমাদের মানে সাইডের গ্রাম থেকে যা অনেকে আসে তার জন্য কিছু মানে সামরিক রেখেছি, যেমন আছে কিছু ছাতা আছে কিছু।
আপনাদের প্রবেশ মূল্য কত?
আমাদের প্রবেশ মূল্য দশ টাকা।
দশ টাকা প্রবেশ মূল্য। সেখান থেকে দাঁড়িয়ে একটা
অ্যাকচুয়ালি সাহায্য আমাদের ওটা দশ টাকা, প্রবেশ মূল্য সাহায্যের হাত ওটা দশ টাকা।
একেবারে আমরা জানি যে একটা খেলা করাতে গিয়ে আপনাদের একটা হিউজ পরিমাণ টাকার কিন্তু খরচ হয়, সেই টাকাটা আসে কোথা থেকে?
আমাদের ক্লাব থেকে ধার্য করা হয়েছে যে সদস্য চানা আমাদের করা হয়েছে একটা নির্দিষ্ট, ওখান থেকে কিছু টাকা হয়েছে, তারপর আমাদের গ্রাম থেকে কিছু কিছু কালেকশন করা হয়েছে নিজেদের মধ্যে, ওই টাকা নিয়ে আমরা এখন খেলাতে নেমেছি।
এখনো পর্যন্ত কোনো রকম কি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে আপনাদের এখানে?
না, এখন অবধি কিছু বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি, খুব সুষ্ঠুভাবে আমরা চালিয়ে যাচ্ছি। আর আশা করি অথবা আমাদের গ্রামের সাপোর্ট আছে, আশেপাশে যারা গ্রাম আছে আর তারাও সাপোর্ট করে যে খেলাটা খুব সুষ্ঠুভাবেই হবে।
গ্যালারি করার নেই, গ্যালারির কি চিন্তা ভাবনা রয়েছে আগামী বছরে?
আগামী বছরের জন্য চিন্তা ভাবনা চলছে ক্লাব থেকে আমাদের যে গ্যালারি করব। এবছর নতুন আমরা হয়তো পেরে উঠতে পারছি না, পরের বছর কিন্তু আমরা চেষ্টা করব যে গ্যালারি করব।
আপনার নাম?
আমার নাম শফিদুল চৌধুরী।
কি দায়িত্বে রয়েছেন?
আমি অ্যাকচুয়ালি রয়েছি টিমের দায়িত্ব ফুল। খেলার কিছু নিয়ম নিয়ম আছে খেলাতে আমাদের। খেলাটি ষোলোটি টিম ষোলোটি টিম অংশগ্রহণ করবে।
চলুন তো,
প্রতিটি টিমের এগারো জন করে থাকবে, অতিরিক্ত তিনজন অতিরিক্ত তিনজন থাকছে। খেলার টাইম থাকছে আমাদের পনেরো পঁয়ত্রিশ দশ পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ খেলা হবে, দশ মিনিট বিরতি থাকছে, তারপর আবার পঁয়ত্রিশ মিনিট শুরু হচ্ছে। ওই পঁয়ত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট করে খেলার পর যদি না গোল কোনো টিম করতে পারে, সেখানে সরাসরি একদম টাইব্রেকারের মাধ্যমে নিশ্চিত হইবে। টাইব্রেকারের মাধ্যমে ফলাফল জানিয়ে দেবে সিদ্ধান্ত। আমাদের টিম বুকিং অনেকে দিয়েছে। তারপর খেলার নিয়ম হচ্ছে আরো আমাদের রেফারি ও লাইসম্যান তারা থাকছে, বাইরেতে আমাদের সোনামুখীর আছে, বিষ্ণুপুরের আছে, তাদের সিদ্ধান্তই চূড়ান্তভাবে খেলাটি চলবে আমাদের।
দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কততম বর্ষে আপনারা এই খেলা করাচ্ছেন?
আমরা দু হাজার পঁচিশেই ফার্স্ট স্টার্টিং করলাম রানিং খেলা।
রানিং খেলা স্টার্টিং করেছেন, সেখান থেকে দাঁড়িয়ে কেমন সহযোগিতা পাচ্ছেন, প্রশাসনিক সহযোগিতা?
সহযোগিতা আমাদের সাপোর্ট, আশেপাশে গ্রাম অনেকেই সাপোর্ট করেছে, গ্রাম সাপোর্ট করছে, আমাদের গ্রামের সদস্য অনেকেই আছে তারা সাপোর্ট করছে, এবং আমাদের খেলাতে আগ্রহটা দেখছি আমাদের খুবই ভালো। অনেকেই আশেপাশে গ্রামে সবাই এসে যে একটা খেলা হোক, এই ধারে পাশে আমাদের রানিং খেলা হয়নি, হলেও হয়তো ছোটখাটো একটা হচ্ছে যে এই ধরনের একটা রানিং খেলা ষোলোটা টিমের হোক, আমরা আছি, এই ধরনের সাপোর্ট পাচ্ছি আমরা, আমরা খুবই আনন্দিত।
যেহেতু এটা বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লক, সেই বিষ্ণুপুর ব্লকের অনেক মানুষই কিন্তু এই খেলা দেখতে আসবেন, সেখান থেকে দাঁড়িয়ে একটা হিউজ পরিমাণ ভিড় হবে, সেই ভিড়ের মধ্যে যদি কোনো সমস্যা সৃষ্টি হয় আপনারা কি করবেন?
সমস্যা সৃষ্টি আশা করি আমরা করতে দেবো না, তার আগেই আমরা সমাধান করব যদি নামে। তার জন্য আমাদের কমিটি আছে, গ্রামের মোড়ল মাতব্বর আছে, আরও যে মানিগণি ব্যক্তিগণ আছে আমাদের, নিশ্চয়ই তাদেরকে নিয়ে আমরা সমস্যা মিটিয়ে নেবো। আশা করি সমস্যা হবে না, এটা কনফার্ম।
পরবর্তী বছরে আমরা কি এই খেলা দেখতে পাবো?
অবশ্যই চেষ্টা করব। খেলা এবছর শুরু করেছি, পরের বছর আমরা আরো উন্নত মানের খেলা করব, সেই আশা নিয়ে আমরা নেমেছি।